আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে আমার এই ভিডিওতে একটা বাড়ি দেখাবো যেটা সদ্য আমি কমপ্লিট করেছি। এটা professor doctor Abdul Halim, V C of Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়, তো ওনার এক্স ভিসি আর কি। তো উনি আমার আসলে খুব শ্রদ্ধেয় একজন মানুষ, আমাদের স্যার, আমাদের অত্যন্ত সম্মানের একজন মানুষ। তার গ্রামের বাড়ি এটা মুন্সিগঞ্জ জেলার সিরাজদীখান থানার, এটা সোনামালিয়া গ্রাম, এবং এটা কিন্তু সবুজে শ্যামলে ছাওয়া একটা গ্রাম। একটু দেখাও, পুরোটা দেখো। এটা রিভার ভিউ একটা বাড়ি। এই দিকে সরাসরি দেখা যাচ্ছে নদী, এইটা নদী, এবং এটা চারিদিকে ফসলের মাঠ। আর এটা ঠিক ইস্ট ফেসিং একটা প্লট, প্রায় এক বিঘার মতো একটা প্লট। সেইটার উপরে আমি একটা ডিজাইন করেছি। এই ডিজাইনটা করেছে আর্কিটেক্ট শোয়েব, আমার ছোট ভাই, খুব আদরের ছোট ভাই। ও হচ্ছে আর্কিটেক্ট শোয়েব। ও হচ্ছে এটা আমার অনুরোধে স্যারের এই বাড়িটা ডিজাইন করেছে। তো এখানে শহরের একটা শহরের ভিতরে যত বাড়িতে যত রকম ফ্যাসিলিটিস থাকে, আমি চেষ্টা করেছি এই বাড়িটার ভিতরে শহরের সমস্ত ফ্যাসিলিটিসগুলোকে দেওয়ার জন্য। কারণ আমরা তো আসলে এখন আধুনিক জীবনে অভ্যস্ত, তাই না? তো গ্রামে একটা বাড়ি করলেও আমরা কিন্তু গ্রামের বাড়িতেও কিন্তু শহরের ফ্যাসিলিটিসগুলো চাই। তো সেই আঙ্গিকে আমরা আসলে বাড়িটা করেছি। এবং এই দেখেন, এটা একটা বড়ই গাছ তলা, এবং এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট দিয়েছি। এইখানে পরিবার পরিজন নিয়ে একটা সুন্দর বিকেল, সুন্দর সকাল কাটানো যাবে, অথবা উদাস দুপুর এখানে কাটানো যাবে। তো ছোট্ট পরিসরে একটা বাগান করেছি, ওয়াকওয়ে করেছি। এই বাগানটার ভিতরে কাঠগোলাপ আছে, বেল গাছ আছে, পাতাবাহার গাছ আছে, আম গাছ আছে, মাধবীলতা আছে, গোলাপ গাছ আছে, হ্যাঁ, কদবেল গাছ আছে, নানান রকমের, হ্যাঁ, বেলি ফুল গাছ আছে। এখানটাতে খেজুর গাছ আছে। ফেন্সিংটা দিয়েছি কিন্তু বাঁশের ব্যাম্বো ফেন্সিং। আপনারা লক্ষ্য করে দেখবেন এটা কিন্তু খুবই কস্ট ইফেক্টিভ এবং ন্যাচারাল। এটার যে ফিল আপনি পাবেন এখানে, এটা আপনি আসলে কনক্রিটের ওয়ালে পাবেন না। বাড়িটা কনক্রিটের হইতে পারে, কিন্তু যদি ফেন্সিংটা থাকে ন্যাচারাল, আপনার পরিবেশের সাথে এটাকে একদম একটা একটা অন্যরকম একটা ফিলিংসে নিয়ে যায়। যে চোখের মধ্যে যখন এই বাঁশের এই ফেন্সিংটা পড়তেছে, একটা শান্তি অন্যরকম আসতেছে, পরিবেশ বান্ধব। এই যে কর্নারে একটা বড় আম গাছ আছে, এখানে খেজুর গাছ, এইখানে আবার একটা তাল গাছ দিয়েছি আমরা, হ্যাঁ, নানান রকমের গাছ। এই ওয়াকওয়েটা দেখেন কত সুন্দর। আমাদের স্যার যখন বিকেলে সকালে হাঁটে তখন এই ওয়াকওয়েটা তাকে, তার জন্য, বিশেষ করে তার কমফোর্টেবিলিটির জন্য এটা করা হয়েছে। এইভাবে এল শেপে, এল শেপে এটা একটা ওয়াকওয়ে। তো আসো, বাড়িটা তো দেখতেই পাচ্ছেন আপনারা, একতলা একটা বিশিষ্ট বাড়ি। এটার ভিতরে দুইটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, ড্রয়িং, ডাইনিং, একটা কিচেন এবং একটা বড় বারান্দা আছে। এবং সামনে হচ্ছে আপনার একটা স্টেজ আছে। আর সামনে পুরাটাই সবুজ ঘাস দিয়েছি যাতে এটা একটা সবুজ ফিলিংটা চলে আসে। একবার চাইছিলাম যে এটা কনক্রিট করে ফেলি, কিন্তু আসলে ফিল থাকতো না, এর জন্য এই ওয়াকওয়েটা দিয়ে দিয়েছি কনক্রিটের। হুম, আর এই জায়গাটা ঘাস বুনে দিছি যাতে এটা সবুজ হয়ে যায় পুরোটাই। সবুজ হয়ে প্রায় হতে শুরু করেছে অলরেডি, তো আরো সবুজ হবে। তো বাড়িটাও দেখায় একটু, আর একটু ক্লোজ আসো, আর একটু আমার কাছে আসো। এইখান থেকে ভিউটা নাও, এখানে এই বড়ই গাছের তলার ভিউটা নাও। এই যে বড়ই গাছের তলাটা, এই যে বড়ই গাছতলা, এটা কিন্তু দেখছেন বড়ইটা কিন্তু খুব সুমিষ্ট এবং খুব বড় বড় বড়ই হয়। এবং এটা আমরা ন্যাচারালি রেখে দিছি। এটা কে বুনছে আমরা জানি না, হয়তো কুদরতিভাবে হয়েছে, কিন্তু আমরা এটাকে আর রিমুভ করি না, এটাকে আমরা রাখছি যাতে দেখেন কি পরিমাণ বড়ই আসছে, মানে একদম ছাইপা বড়ই আসছে। আর নতুন করে ব্যাম্বো ফেন্সিং নিয়ে আসছি এই বাঁশের, যাতে এইটা আমরা পরবর্তীতে আবার এই একটু ফেন্সিং দিয়ে দিয়ে দিব সুন্দর মতো, যাতে ই হয়। ও এদিকে আসেন স্বপন ভাই। এই স্বপন ভাই হচ্ছে আমাদের মূল হচ্ছে এই এটার তত্ত্বাবধানে এটার কারিগর। আমি ওনাকে দিয়ে সব কাজ করেছি, তো আসলে সব কিছু ওনার হাতে এখানে হয়েছে। এই হচ্ছে স্বপন ভাই, উনি একজন সিভিল কন্ট্রাক্টর এবং উনি সব কাজই বুঝেন আর কি। তো আসো, আমরা স্বপন ভাইকে ধন্যবাদ জানাই। কাজ তো মোটামুটি আমাদের ninety nine point nine nine percent complete, আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি স্যারকে। স্যার ভেতরে আছে, আমরা স্যারকে দেখাবো, স্যারের সঙ্গে কথা বলাবো। এটা হচ্ছে মেইন এন্ট্রেন্সটা, গাড়িটা আসলে এদিক দিয়েই প্রবেশ করে, এদিক দিয়েই বের হয়। হ্যাঁ, এই সরু রাস্তা দিয়ে আমরা প্রক্রিয়া দিচ্ছি।
এদিক দিয়ে। আর এইটা হচ্ছে সরকারি রাস্তা। এই ব্যাম্বো ফেন্সিংটা কাছে থেকে দেখাও, এদিকে যাও, বাঁশের ইটা সুন্দর মতো দেখাও। আসলে হেলা করে সবাই, কিন্তু বাঁশ দিয়ে যে এত সুন্দর ফেন্সিং করা যায়, এটা আসলে সবাই আসলে দেখলে বুঝতে পারবে। আমরা কিন্তু আবার বার্নিশও করেছি, ন্যাচারাল কালার। আসো কাছে আসো, এই যে ক্লোজ নাও, বাঁশটা দেখাও, বাঁশের নিচ দিয়ে কনক্রিটগুলো দেখাও, যাতে মাটিগুলোকে ধরে রাখার জন্য আমরা কনক্রিট ব্লক দিয়েছি। হ্যাঁ, এবং এটার পাশ দিয়ে খাল আছে, এবং এটা দক্ষিণ, এটা হচ্ছে দক্ষিণমুখী, এটা হলো দক্ষিণ পূর্ব কর্নার প্লট, দক্ষিণ এবং পূর্ব কর্নার প্লট। সো দক্ষিণ এবং পূর্ব কর্নার প্লটের মধ্যে আমরা আমাদের আর্কিটেক্ট আমাদের ডিজাইনটা করেছে আর্কিটেক্ট শোয়েব। সো আলটিমেটলি আমরা কিন্তু স্যারকে একটা ভালো বাড়ি দেওয়ার চেষ্টা করেছিলাম আর কি। স্যার হ্যাপি মোটামুটি আলহামদুলিল্লাহ। ব্যাকগ্রাউন্ডটা এখনো কিছু করি নাই, কিছু বাগান টাগান করবো চিন্তা করছি। এখানে ট্যাঙ্কি ট্যাঙ্কি আছে, আমরা খুব বিশদ পরিকল্পনায় যাই না এখানে। তো এই পাশটা দেখো, এই ভিউটা দেখো, এই ভিউটা দেখো, এটা দেখো। হ্যাঁ, তো সব দিক থেকে আমরা চেষ্টা করেছি, আসো, আমরা চেষ্টা করেছি এটাকে ন্যাচারালি রাখার জন্য আর কি। পুরোপুরিভাবে এটাকে আমরা চাইছি যে বাড়িটা ন্যাচারালি থাক, কিন্তু শহরের সব জীবনযাপনে আমরা অভ্যস্ত হওয়ার কারণে আমরা এটা ফাইভ স্টার ফ্যাসিলিটিস দিয়েছি, একদম এসি, গিজার সব কিছু এটার ভিতরে ইনস্টলেশন করা। আলটিমেটলি এখানে আসলে কেউ শহরের জীবনের যে অভ্যস্ততা সেটাকে মিস করবে না, আবার ন্যাচারালিটি ফিল করবে, যেটা একদম মৃদুমন্দ বাতাস, গ্রাম, নদী, এই যে নদী, এটা ইছামতি নদী, সামনে মসজিদ আছে সরাসরি। এবং এই বাড়িটা, আসো আমরা একটু বাড়ির ভেতরে নিয়ে যাই। এই গাছগুলা একটু বাঁশগুলো বুনে দেন সুন্দর মতো, দেখাইতেছি, ভিডিওটা শেষ করে দেখাইতেছি।
কোন জায়গা? ওই ওই গাছের ফাঁকে ফাঁকে বুনি নাকি?
আসো তুমি আসো একটু এদিকে দেখি এটা একটু। তো আমরা কিন্তু এখন এই মুসাফির খানার ভেতরে আমরা প্রবেশ করব। স্যার অপেক্ষা করতেছেন গেটে আমাদের জন্য।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদেরকে ধন্যবাদ, আপনি আসছেন।
আর কাছে আসো,
আমি খুব খুশি, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে একটা পান্থশালা বা একটা মুসাফিরখানা আমার গ্রামের বাড়িতে আমি করে দিতে পারলাম।
আর কাছে।
আমার দাদা দাদি মা বাবা ওনারা কেউ নেই, ওনাদের অনুপস্থিতিতে ওনাদের স্মৃতি ধরে রাখার জন্য এবং আমার পরবর্তী বংশধরদের এখানে আসা এবং এখানে যারা আলেম ওলামা, যারা এই এলাকার যারা শুভাকাঙ্ক্ষী, তারা এখানে মাঝে মাঝে আসবেন, দেখবেন, এখানে ব্যবহার করবেন, এই জন্য তৈরি করা হয়েছে। আমি হয়তো থাকবো না, কিন্তু আশা করি এই স্মৃতিটি বহুদিন থাকবে এবং যতদিন এই মানুষ এটা ভালো কাজে ব্যবহার করবে ততদিন আমার আশা করি আমার এটা সোয়াবটা আমার কাছে যাবে, এই প্রত্যাশা আমার রইল। আর বিশেষ করে আমার বন্ধু আমার বন্ধু ইমরান খান সাহেব, উনি যে পরিশ্রম সময় দিয়েছেন এই বাড়িটা তৈরি করার জন্য, ওনার আইডিয়া এগুলো অশেষ অপরিসীমভাবে আমার এইটা এই এই পর্যন্ত আসতে সাহায্য করেছে। ওনার কাছে আমি খুব শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে যে উনি ওনার মাধ্যমে আল্লাহ তাআলা কাজগুলো করাই দিয়েছেন। উনি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে আছেন এবং ভবিষ্যৎ জীবনে আশা করি আমরা একই সাথে চলবো চলবো করুক, আল্লাহ আমাদের সবাইকে সাহায্য করুক। এই মুসাফিরখানার বরকত আল্লাহ তাআলা যতদিন তার ইচ্ছা ততদিন বরকত রাখুক। এখানে আলেম ওলামা আসবে, দোয়া হবে এবং মানুষের ভবিষ্যৎ বংশধরের জন্য এটা হয়তো প্রয়োজনে কাজে লাগবে। আল্লাহর হাওলা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার স্যার আসলে এক্সাইটেড হয়ে অনেক কথাই বলছে। আসলে আইডিয়া আমরা দুজনে মিলেই এটা জেনারেট করেছি। স্যারের অনেক পরামর্শ এখানে আছে, যেটা আমরা এটার সাথে সংযুক্ত করে এই বাড়িটা আসলে কমপ্লিট করেছি। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার এক্সাইটেড, স্যার খুব শীঘ্রই এখানে রাত্রি যাপন করবেন। হ্যাঁ, আন্টি একটু অসুস্থ আছে, উনি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আন্টিকে খুব দ্রুত সুস্থতা দান করেন এবং আন্টিকে সহকারে উনি আসলে আন্টিকে ছাড়া উনি আসলে এখানে আসতে চাচ্ছেন না থাকার জন্য। তো আমি চাই আল্লাহ যেন দ্রুত আন্টিকে সুস্থ করে দেন এবং আন্টিকে সহকারে ওনারা যেন এইটা গৃহপ্রবেশ করতে পারেন আল্লাহর রহমতে। সো
এটা ঠিক যে আসলে যে কথাটা বললেন, আমার সহধর্মিণী মরিয়ম আক্তার, উনি আজকে অসুস্থ, ওনার জন্যই এখন পর্যন্ত এখানে ওটা আমরা একটা উদ্বোধন করতে পারিনি, এখানে আমরা দোয়ার মাহফিল করতে পারিনি। উনি সুস্থ থাকলে একদিন এখানে দোয়ার মাহফিল করে হয়তো এটা উদ্বোধন করে ফেলতাম। তাছাড়া আমার বড় মেয়ে আমিনা নাহিদ, আমার ছেলে রিফাত খলিলুল্লাহ, আরেক মেয়ে আসমা নাহিদ, আসলে আকুল, আর এক নাতি আছে অস্ট্রেলিয়াতে সাফান করিম, সে তো ব্যস্ত, বেদি ব্যস্ত।
আমার আর এক নাতি আছে আয়া, আমার নাতি আদিস আদ্রিতা, আমার ছেলের বউ, আমার মেয়ের জামাই, এরা সবাই আগ্রহ প্রকাশ করতেছেন আসার জন্য, কিন্তু আমার ওয়াইফের অসুস্থতার জন্য। কাজে আপনারা দোয়া করবেন, আল্লাহর কাছে পানা চাই উনি তাতে সুস্থ হলে আমাদের এখানে একটা দোয়ার মাহফিল করতে পারি, এটা শুরু করতে পারি।
আল্লাহ কবুল করে নিক এবং দ্রুত যে একটা দোয়া মাহফিল অনুষ্ঠানের কথা স্যার বললেন আমাদেরকে, এটা যেন খুব দ্রুত আল্লাহ বাস্তবায়ন করে দেন, তার জন্য দ্রুত সুস্থতা দান করুক আন্টিকে। এবং এটা সামনে শীত আছে, আসলে শীতের মধ্যে আমি মনে করি যে এটার স্যার এটা করে ফেলতে পারবেন, কারণ এই শীতের মধ্যেই আসলে এটা খুব সুন্দর একটা আবহের সৃষ্টি করবে, বিশেষ করে দোয়া মাহফিলগুলো। এবং যারা গ্রামে বেড়াতে আসে শীতটাকে আসলে বেছে নেয়। এবং এটা কিন্তু একটা রিভার ভিউ একটা বাড়ি, একটু দেখা ওইদিকে, এটা রিভার ভিউ একটা বাড়ি এবং ইছামতী নদী বয়ে চলতেছে ঠিক পূর্ব দিক দিয়ে এবং দক্ষিণ দিকে কিন্তু অবারিত মাঠ। এটা দক্ষিণ পূর্ব কর্নার একটা প্লট, দুই পাশেই রাস্তা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আসলে নেচারের মধ্যে নেচার। এটার ভিতরে আমরা কনক্রিটের আসলে বাইরে থেকে কিছু বোঝা যায় না, বাড়িটা যেহেতু মানুষ শুধু কনক্রিটের করে, কিন্তু ভেতরের বাইরের যত কিছু আছে আমরা সবকিছু ন্যাচারাল রেখেছি। গাছপালা প্রচুর পরিমাণে গাছপালা দিয়েছি। তো ভেতরটা একটু দেখাতে চাই। ধন্যবাদ স্যার আপনাকে, আপনার বাসাটা একটু দেখাই দিই সবাইকে। আচ্ছা, তো এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং দেখতে পাচ্ছেন। আর এখানটাতে কিচেন আছে, একটা বিশাল বড় কিচেন আছে। কিচেনটা একটা বড় ফ্যামিলির জন্য বিশাল একটা কিচেন করা হয়েছে, যেহেতু স্যারের পরিবার বড়। এখানে একটা কমন টয়লেট দেওয়া হয়েছে, দেখো ভিতরে দেখো, এটা একটা কমন টয়লেট দেওয়া হয়েছে এবং এখানে বেসিনও আছে, বেসিনের প্রভিশন আছে। আর এটা একটা বেডরুম, সাথে অ্যাটাচড টয়লেটও আছে। আসো, এটা অ্যাটাচ টয়লেট। হুম, এটা একটা বেডরুম, অনেক বড় সাইজের বেডরুম এগুলো, ষোলো ফিট বাই আঠারো ফিটের বেডরুম। ষোলো ফিট বাই আঠারো ফিটের দুইটা করে তিনটা উইন্ডো আছে এখানে, আপনি দেখতে পাচ্ছেন। এটা দক্ষিণমুখী, ওই জানালাগুলো খুলে দিলে দক্ষিণের ফ্লেভারটা আসবে। হ্যাঁ আসো, এটা একটা বেডরুম গেল, আরেকটা বেডরুম দেখাবো। এটা আরেকটা বেডরুম, এই বেডরুমটা স্যারের, এখানে ওয়াশরুম আছে, দেখো।
এটা বেডরুমটা বড় সাইজের কিং বেড, অ্যান্ড এটা হচ্ছে বারান্দা, বেলকনি, যেটা একদম রিভার ভিউ, মাঠ, অবারিত মাঠ। আসো, একটা বড় সাইজের একটা বারান্দা দেওয়া হয়েছে, যে বারান্দার থেকে স্যার এই সবুজ প্রান্তরটাকে ফিল করবেন। অ্যান্ড নদীর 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 বাতাস আসবে সরাসরি।
সকালবেলায় বারিন্দা পরিষ্কার করছে, খেলা দুনিয়ার ধুলা।
স্যার এখানে দাঁড়িয়ে, বারান্দায় দাঁড়িয়ে এসে কনভারসেশন করবে, যেটা স্মৃতি, অতীতের ফেলে আসা স্মৃতি, যেগুলো স্যার ছোটবেলায় দামাল ছেলে অবস্থায় দৌড়ে মাঠে প্রান্তরে, সেই তেপান্তরের মাঠ সে প্রদক্ষিণ করতো, সেই স্মৃতিগুলো এখান থেকেই স্যার চারণ করবেন, যাতে সেই ছেলেবেলায় ফিরে যাওয়া যায় এবং আল্লাহর কাছে ধন্যবাদ দেওয়া যায় যে আসলে জীবনের শেষ প্রান্তে এসেও মানুষ যে তার নারীর টানে বাড়িতে ফিরে আসে। এবং স্যার কিন্তু সেই পূর্বপুরুষের ভিটাতে, যেখানে তার বাবা মা দাদা পূর্বপুরুষরা শুয়ে আছে, এই ভিটাতেই পাশেই তাদের কবরস্থান। এখন সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আমাদেরকে ফিরে যেতে হবে আল্লাহর কাছে। তো এখানে যে স্মৃতিটা রেখে গেলেন, এটা তার যুগ যুগান্তরে তার পূর্ব তার পরবর্তী প্রজন্ম এটাকে রক্ষণাবেক্ষণ করবে, স্যার যেটা বলছিলেন। তো সব কিছুর পরে আমরা স্যারের সুস্বাস্থ্য কামনা করি, স্যারের দীর্ঘায়ু কামনা করি, এবং স্যার যে উদ্দেশ্য নিয়ে এই বাড়িটাকে করেছেন মুসাফির খানা, এইটা যেন আল্লাহ কবুল করে নেন এবং আল্লাহর কাছে আমরা তার জন্য দোয়া করি। এবং সেই সাথে আমরা আজকের এই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।